আমি রাস্তার এই প্রান্তে চলে এলাম। এত চিৎকার চেঁচামেচি, বিজি রোড, গাড়ি খুব কম যাচ্ছে, কলকাতার মতো অত নয়, কিন্তু এত চিৎকার চেঁচামেচি কলকাতায় বোধহয় এত হয় না। আর মিটিংটা চলছে মেনলি যেখানে ট্রাইবাল আছে সেই ট্রাইবালদের উপরে কাজ করা। তো পুরুলিয়াতে তো ট্রাইবাল খুব আছে, যার জন্য আগে পুরুলিয়াতে হচ্ছে, এরপরে অন্যান্য জায়গায় এই কাজগুলো হবে। তা প্রজেক্টের কাজ ওই বোঝাচ্ছে। আমি খানিকটা দেখে চলে এলাম, কারণ একটু ছবি তুলতে হবে। আর এর পরের বারে এসে আমরা ট্রাইবাল ভিলেজে যাব। আর এই মিটিংটা হয়ে গেলে ইচ্ছা আছে চলে তো যাব, কিন্তু তার আগে এই কাছে রয়েছে অযধ্যা পাহাড়, ওইটা একটু দেখে আর বাড়ি চলে যাব, কারণ থাকতে গেলে আমার আবার কালকে ডিউটি আছে, যার জন্য এগিয়ে যাব। অনেক হোটেল রয়েছে এখানে।
बोला था निकल जाने के लिए, वो जो हम लोग गाड़ी के नीचे खड़े थे ना, इधर से भी जाता है क्या कहीं?
ঘুরে ঘুরে পাহাড়ে উঠছি।
হুম।
কুশল পল্লী রিসর্ট। এদিকে প্রত্যেকটা বাড়ি মাটির, কিন্তু কি সুন্দর কালার করা,
হুম।
কালার কোনো গোবর দিয়ে জোড়াবো, দিয়ে তারপর উপরে রং করে দেবো।
দেখে মনে হয় পাকা বাড়ি।
পাহাড় পাহাড় এলাকায় বাঘ আছে বলো দা। হুম।
প্রায় চলে এলাম না?
হুম, প্রায় চলে এলাম। আর ছশো ছশো মিটার।
বিশাল ড্যাম।
চার মাথা পড়বে, বাঁদিক যাবে।
সরে যাচ্ছিস কেন?
না, এই তো
সরে যাবে না
এখানে। হুম, এই তো ডান দিকে রেখে দিই, ডান দিকে রেখে দিই।
হুম, গাড়ি আর যেতে দেবে না।
গাড়িগুলো এখানে পার্ক করে আর খানিকটা হেঁটে যেতে হবে, আর গাড়ি ওদিকে যেতে দেবে না, তাই হেঁটে হেঁটে যাচ্ছি। অনেকটা হেঁটে হেঁটে গিয়ে তারপরে আসল দেখা যাবে, কারণ এদিকে গাছপালা আর ওই পাশে ড্যাম, ড্যামের ওখানে লেকের জল কিন্তু ঢাকা পড়ে গেছে, আর ওই দিক থেকে এলে সেই গাড়ি আটকে দেবে, যার জন্য আমরা এই ফুল টিম এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর সন্ধ্যা হয়ে গেছে। সুজিতও ভিডিও করছে, স্টিয়ারিং ছেড়ে এখন ভিডিও করা ধরেছে। সুজিত একদম উপরে উঠে গেছে,
উঠতে পারে সে, আমরা তো উঠতেও পারবো না।
ওর বয়স আর আমাদের বয়স।
ওকে বলছো না, আমাকে ভালো। আসো তুমি আসো।
কিভাবে গাড়িগুলো, ও বাবা,
হ্যাঁ ভালো হয়েছে।
ভাই তোমার ওঠাটা নামাটা দারুণ, মানে একদম অসাধারণ, দেখার মতো।
Thank you.
কিন্তু বাবা বাই চান্স পড়ে গেলে তুমি বুঝতে পারছো কি সাংঘাতিক।
ছোট বলে ওই জন্য উঠি, বড় হলে থোড়ি উঠতাম।
ও পড়ে গেলে অন্য ড্রাইভার রাখবো, কি আছে।
ওরকম করো না, হ্যাঁ ওরকম করো না ভাই।
যে দুই ফ্রেন্ড দাঁড়িয়ে গেছে।
আমাকে দাঁড় করিয়ে দিয়েছে, আমাকে দাঁড় করিয়ে পড়া পারিনি, ম্যাডাম দাঁড় করিয়ে দিয়েছে।
কে সুজিত? অযধ্যা পাহাড়ের উপরে ওইদিকে, ওইদিকে কি ভাটা পড়ে গেছে না মানে চড়া পড়ে গেছে?
বিদ্যুৎ ওই ইয়েগুলো ওখানে আছে।
ওখানে তো অনেকে নেমেছে। এই ওখানে ওরা কি করছে, মাছ ধরছে নাকি?
হ্যাঁ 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 ওটা ফিশারি।
ওইখানে কি দেখুন না, ওই তো
হ্যাঁ ফিশারি ওটা,
দেখুন ওখানে।
क्या क्या सिस्टम है ये?
ওটা ফিশারি।
अरे তুমি লাইনে।
সন্ধ্যা নেমে এসেছে। আমার আর লোয়ার ড্যাম আর মুরুগান্ডা ড্যাম এগুলো তো দেখাই হলো না, বাঘমুন্ডি পাহাড় আর কখন যাব, আজকেরই ফিরে যেতে হবে, কালকে ডিউটি। আর নেক্সট বারে এসে আমি সবগুলো ঘুরবো। আপাতত এই পর্যন্ত আমি তুলে নিলাম, একটু ইচ্ছা ছিল অযধ্যা পাহাড়ে আসবো, তো যেটুকুনি নেওয়া যায় সেই নিলাম। দূরে ওই আর একটা পাহাড়, ওইটা মুরুগান্ডা, কাছে মনে হচ্ছে কিন্তু যেতে অনেকটা সময় লাগবে। মনটা খুব খারাপ হয়ে গেল আমার, ভেবেছিলাম সব ঘুরবো কিন্তু সে আর হয়ে উঠলো না। আর এরা এখানে এসে সেই মিটিংয়ের আলোচনা।
জলের ছবি তুলতে
তুই তো বললি এক মানুষ জল। দেখি ওখানে কি যেন ডাকছে।
ওই দেখো, এই শালা, এটা নামার জায়গা।
না আমি যাব না, পড়ে যাব। না আমার জল মাপার দরকার নেই।
হ্যাঁ যেতে হবে, চলে আসো, জুতো ফুতো স্লিপ খেয়ে যাবে।
হুম, পড়ে যাব, ভয় করে আমার। একে আমার মাথা ঘুরছে, বমি পাচ্ছে।
পেছন দিকে যেতে হয়, একটু সামনে এগিয়ে আসুন, পেছনে অনেকটা হয়ে গেছে।
না না আমি পিছনে যাব না, আমি ওইটাই করি, কারণ আমার
পেছনে সরবেন না।
হুম,
মুভমেন্ট চাইছে, আমি ওইটাই করি,
হ্যাঁ।
কর কর কর।
সেটাই বরং ভালো হবে।
হ্যাঁ ঠিক।
হুম।
সন্ধ্যা হয়ে গেছে, ভালো লাগছে না,
তাহলে হুম,
চল চলে যাই।
কেন যে এলাম এইসব বল,
কেন বলবো না,
বলবি না? ও কোথায় দাঁড়িয়ে আছি, কোথায় কোথায়?
ভুলে গেছি।
আপার ড্যাম।
ও, এই জায়গাটার নাম ভুলে গেছি। এটা অযধ্যা পাহাড়ের উপরে, আপার ড্যাম নাম ছিল, আজকের থেকে নাম হলো ভুলে গেছি।
ভাই আমার পিছনে খুব লাগে, সব সময় আমার পিছনে লাগে, ওই জন্য বলেছি ভুলে গেছি। এগুলো শালবন, শাল সেগুন এইসব গাছ। এখন ফিরে যাওয়ার পালা। রঞ্জিত ভাই ছবি তুলছে, নিজের ছবি নিজে তুলছে, তুলে দেওয়ার লোক নেই, কি করবে। শরীরটাও আমার খারাপ লাগছে, কোনো বারে আমার এমন হয় না।
আবার আমি যেটা খাই না, ওইটা দু ফোঁটা খেয়ে যেতে পারো, ওই গাড়িতে আছে।
হ্যাঁ কই আছে কাছে?
ওটা হচ্ছে কি মানে গাছের শেকড় আছে না, ওই গাছের গাছের শেকড় দিয়ে
তাতে কি আমার এই গাটা যে পাক দিয়ে দিয়ে উঠছে ওটা কি বন্ধ হবে?
কম।
কোনো বারেই আমার এমন হয় না গাড়িতে। আমি কত পাহাড় ঘুরে এসেছি, সেখানে কিছু হয়নি। এত পাকদণ্ডি গাড়িতে, এক তো পাকদণ্ডি বেয়ে উঠলাম, কিছুই হয়নি। এগুলো সব পাথর, পাথর দিয়ে এগুলো সব।
হুম।
আর একটা রাস্তা হতে পারে এখানে, কারণ এখানে পাথর ফেলেছে।
আমি একটু অসুস্থ হয়ে গেছি, এত পাহাড়ে গেছি কোথাও এমন হয়নি। কালকে আস আস্তে আস্তে গাড়িতে যখন আসছিলাম, গাড়ি থামিয়ে আমি পাঁচবার বমি করেছি। আর সেই থেকে আমি ভয়ে কিছু খাচ্ছি না। এই যে রেস্টুরেন্টে গেলাম, গিয়ে খেলাম চিকেনের লেগ পিস একটা একটুখানি নিয়েছি, আর অন্যান্যগুলো খেয়েছি, ভাত, মটরশুঁটি দিয়ে মুগ ডাল, লেবু লঙ্কা পেঁয়াজ, স্যালাড তো ছিলই, আর তার সাথে পোস্তর বড়া দিয়েছে, একটা শাক ভাজা, আলু ভাতে মাখাটা খুব সুন্দর হয়েছে, আর বেগুন ভাজা দিয়েছে, এসব খেলাম। আর চিকেন ওই তো লেগ পিস, আর তার সাথে আরও চার টুকরো বড় বড় পিস দিয়েছিল, কিন্তু আমি খাইনি। ওই লেগ পিস একটুখানি নিয়ে আমার মনে হয়েছে এই মাংসগুলো প্রিজার্ভ করে রাখে, ওই যে মনে হয়েছে একটা ঘেন্না এসে গেছে। আর সামান্য একটু চাটনি, চাটনি তাও জুসটা খাইনি, ওই খেলাম যে ওই খেজুর একটুখানি আর টমেটো একটু মুখে দিলাম, দিয়ে বেরিয়ে এসেছি। আর সেই থেকে আবার শরীরটা কেমন করছে। এবার আমার পিছনে সবাই লেগেছে যে দিদি বোধহয় আবার যাওয়ার সময় করবে, আর সেটাই হবে, কারণ বুঝতে পারছি কিছু একটা হচ্ছে। এবার শর্টে যাচ্ছি গাড়ির কাছে, যে শালবন, এদিকেও শালবন, আর এই মাঝে একটা রাস্তা মতো পড়েছে ফাঁকা মতো, ওখানে একটা চা দোকান, ডান দিকেও একটা চা দোকান। আর ভাই বোধহয় টয়লেটে যাবে, ভাইয়ের ঠান্ডা লেগেছিল, আমি হোমিওপ্যাথি ওষুধ দিয়েছি ওই কফটা বের করার জন্য। আর সেই কফটা এবারে পেটের মধ্যে থেকে গিয়ে পাক দিচ্ছে। ভাই বলছে দিদি তুই এমন ওষুধ দিয়েছিস আমার পটি পাচ্ছে। আমি বলি হোক করে নে। এখানে কি পাওয়া যাচ্ছে এটা? ও বাদামের চাকতি। এই দোকানে ফোনটা হাত থেকে পড়ে যাচ্ছিল। এই দোকানে বাদামের চাকতি, তারপরে একটা কিসের চাল ভাজার লাড্ডু, দারুণ দারুণ সব জিনিস হার্ট শেপেও পাওয়া যাচ্ছে। আর এখানে বিস্কিট, কেক। আমি একটু আপনার দোকানের ছবি নিচ্ছি, দর্শকরা দেখবে তো আসবে।
সবার সকলের ব্যবস্থা আছে, শৌচালয় আছে।
কিন্তু দাদা এখানে যে মুখোশ বা খেলনা ওগুলো কোথায় পাওয়া যাবে?
হুম, মুখোশ খেলনা ও ড্যামের আইডিয়াও আছে এখানে। আর আসবে, বসবে বসবে আর দু চার দিন পরে বসবে বসবে আর বসবে না।
কখন বসবে? কেন এখন বসবে না কেন?
বই তো সব খোঁটা ফোঁটা গাড়েছে ওরাও। হুম, এখানটায় খোঁটা খোঁটা গাড়েছে বানাবার জন্য আর কি,
কি করেছে ওখানে? ও আচ্ছা, মানে খুঁটি পুঁতে দিয়েছে,
পুঁতে দিয়েছে আর কি বানাবার জন্য। হ্যাঁ, আর এখানটায় আর আরও দোকান বসবে এগুলো আর। হুম, মেলা টাইপের প্রধান মেলা হবে।
মেলা টাইপের হবে তাই তো? আচ্ছা,
হুম,
এইগুলো কোথা থেকে কেনেন আপনারা?
এই তো লেখা আছে দেখুন না,
না এই আনেন কোথা থেকে?
বাজার থেকে, পুরুলিয়া বাজার থেকে।
ও,
হুম,
এটার দাম কত?
পঞ্চাশ টাকা। এটা সাপলার মোয়া, যেটা পুকুরে ফেলে তার মোয়া, ভালো খেতে মচমচি হবে।
এইটা এটা ওই শাপলা যেটা ঢ্যাপ বলে, ঢ্যাপের খই এটা।
হুম, সাপলার মোয়া যেটা, হ্যাঁ, ঢেপ, ঢেপের খই, ঢেপের খই, হ্যাঁ, পঞ্চাশ টাকা।
এটা কত দাম? ও সব পঞ্চাশ টাকা এখানে।
হুম হুম, এইটাকে ষাট টাকা আছে এটা তিলের।
ওটা কি?
আর এগুলো আছে পঁচিশ টাকা করে, এগুলো আছে তিরিশ টাকা।
আমি একটু খেলনা খুঁজছিলাম কিন্তু সে তো নেই।
খেলনা খেলনা তার ড্যামের আড়ে পাবে।
মানে পুরুলিয়াতে এলাম কিছু নিলাম না।
ড্যাম, হ্যাঁ, তাহলে পুরুলিয়ার সামান নিয়ে যান।
পুরুলিয়ার ঐতিহ্য কি?
এটা সাপলার মোয়া ভালো খেতে মচমচি হবে, খেজুরগুলো তৈরি।
কি? ও তো সব জায়গায় পাওয়া যায়, ও তো কলকাতাতেও পাওয়া যায়। পুরুলিয়ার ঐতিহ্য কিছু নেই। আচ্ছা দেখছি, দাঁড়ান।
হুম,
এখানে টয়লেট চাবি দেওয়া কেন?
চাবি দেওয়া মানে ওরা ওই ওখানে ওই কি ব্যাপার হচ্ছে ওই জন্য ওখানে গেলাম। আর চাবি
তা কোথায় যাবে টুরিস্টরা?
না না এখানেই ছিল। ওই ব্যাপার কি একজন ডাকলেন তখন চলে গেল, আর
এখনই আসবে?
কিছু বলতে পারছি না এখন কি ব্যাপারে গেল, কি কি জানি বলো।
ও
হুম।
গাড়িতে উঠতে বলছে, বকছে, বসো বসো গাড়িতে বসো, শরীর খারাপ, আর বসলেই বমি।
ওই যে সেই বাসুদের, আমি তো এখন এইগুলোই খাই, গ্যাসের ওষুধ খাই না।
ওদের দে দে এ দিদি
দেখ কি ওষুধ দেবে দেখি দি।
হ্যাঁ, আগে আগে মুখে আগে মুখে জল আগে মুখে জল দিয়ে নিতে হবে, নাহলে কিন্তু নাহলে কিন্তু তিতে হবে।
এই রঞ্জিত কি দিচ্ছে এটা খেয়ে নে তারপর যা। দাঁড়া ছেলে দাঁড়া, আগে মুখে জল দিয়ে নিতে হবে, কত কি করতে হবে দিতে হবে।
মুখে জল দিল, জল দিয়ে দিলে তিতে হবে, আর নাহলে তিতে হবে না।
তারপরে এটা মুখে জল দিয়ে নিলে তিতেটা কম হবে।
আচ্ছা ইয়ে
আর তিতে হলেই বেশি
ওরা জল,
আছে তো, জলের মধ্যে দু ফোঁটা ডালে খেয়ে নেবে,
বমি করব।
হ্যাঁ
সেটা হতে পারে।
হ্যাঁ, জল জল জল
তাই তাই দিন,
কপ আছে তো, কপের মধ্যে
জল, এই যে জল এখানে আছে।
কই জল কোথায় পাবো? বিদেশে। আর সেই ইয়ে চায়ের কাপ কোথায়?
ওই ওই ঢাকনাতেই দিন।
না, ঢাকনা
ওই তো
ঢাকনা দিয়ে হবে না।
ঢাকনা দিয়ে হবে না।
বড় জিনিস লাগে।
নে নে তুই এমনি খা তো, তোর কিচ্ছু হবে না, তুই
গালে গালে দিয়ে আর দু ফোঁটা ঢেলে নাও।
হ্যাঁ, গালে জলটা দিই।
তেতো খাওয়া লোক।
যারা তেতো খাওয়ার লোক না তাদের হবে।
দাও গায়ে দাও,
এখনই সেন্টে বোঝা যাচ্ছে কত তিতো হবে।
হুম,
ও কি অবস্থা, তাহলে আমার দিতে হবে।
না গলা করো।
আমি এটা খেয়ে কিন্তু ওষুধ খাই না অনেক কতদিন হয়েছে,
কপটা দেবো, কপটা
দুটা
দু তিন ফোঁটা দিয়ে দাও, অসুবিধা নেই। এ ঠোঁটে না ঠোঁটে না পড়ে তাহলে আবার
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। বাহ সুন্দর, বাহ।
কই সে পড়ে কই?
পড়বে একটু।
ও পড়ে গেছে পড়ে গেছে,
না না পড়েনি, এটা ধরে রাখো, হ্যাঁ পড়বে, সময় দাও।
আচ্ছা
ওই তো বাহ।
এক দুই, এক ফোঁটা দিয়ে দাও, যদি না কমে বলবে।
ও ঠিক আছে, বাহ
হ্যাঁ
বেশ।
সুন্দর,
দেখ স্যারকে একটু দিয়ে, হ্যাঁ এবার জল একটু বেশি করে খেলে অসুবিধা নেই।
বাহ বেশ কায়দা। এই দাঁড়া সবাই মিলে, এই সবাই মিলে দু ফোঁটা করে লাগা,
এবার এবার মুখ মুখটাও কত ভালো লাগে।
সবাই দু ফোঁটা করে লাগাতো।
হুম,
আর এখন গ্যাসের ওষুধ, আমার কাছে তিন বেলায় গ্যাসের ওষুধ খেতে লাগে, এখন এইটা খেয়ে আর কিছু কোনো
হুম,
রঞ্জিত ভাইয়ের কথা শুনে খেলাম, বমি আমার হবেই,
একদম ঠিক হয়ে যাবে।
না
যতই ওষুধ
দেখ আবার ফের
বমি হবে না,
খাই।
কি ওই সব বলে, ওরম বললে বমি হবে, নইলে হবে না।
এটা নাম বলে না, এর নাম বলতে হবে না কিন্তু।
বলতে বারণ করছে, তাহলে বলবো না, তাহলে
না একদম নয়,
বমির নাম ধরলেই বমি হবে।
নিঃশব্দেই করবো। শুধু সুজিত তোর গায়ে এমনিভাবে টোকা মারবো, গাড়িটা থামিয়ে দিবি, নেমে যাবো গাড়ি থেকে।
এমন করো
হুম
আমি বুঝে নেবো বমি হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, নাও গাড়ি স্টার্ট দাও।
স্যার খাবেন? ধরে থাকলে বলুন। এবার একটু জল খেয়ে নিন।
কি ছবি তুলবো, যখনই ছবি তুলতে যাচ্ছি গাড়ির ড্যাশবোর্ডে আটকে যাচ্ছে ক্যামেরা।
আর এই যে গাড়ি চালিয়ে দিল, এবার দেখুন মুখটা কত ভালো লাগবে।
আর মুখটা ভালো লাগছে বলতে মেনথল আছে, গলাটা কি সুন্দর ঠান্ডা ঠান্ডা লাগছে।
আমি যদি কাশি হয় না,
ভিক্স ভিক্স
হ্যাঁ
আমি কাশি হলে এইগুলো খেয়ে নিই এখন।
দারুণ জিনিস।
ভিক্স এটা
এ কোথায় পাওয়া যাবে?
তোমার কাছেই পাওয়া যায়।
এগুলো এগুলো বাসুদা বিক্রি করে, ও নিজে বানায় বাসুদা। এইটার জন্য বাবলু সামন্ত হচ্ছে গিয়ে লাইসেন্স করবে বলে ঘোরাচ্ছে ওকে।
হুম হুম সব জানি আমি, সব জানি।
ও আয়ুর্বেদিকের আর কি, ও নিজে এগুলো এ করে এটাকে বানায়।
ভালো কি?
এই ড্যামটার নাম আপার ড্যাম, তাই তো?
হুম
Bye bye upper dam. এবারে অযধ্যা পাহাড় মধ্যেই আছি, এবার ঘুরে ঘুরে নামবো। পাকদণ্ডিটা তুলতে পারিনি, সেই ড্যাশবোর্ড আটকাচ্ছে আমার।
হ্যাঁ, পঞ্চাশ হাজার ভিউ হয়ে যাবে।
হুম দয়া করে কেউ ভিউ করবেন না,
হ্যাঁ,
আমি তো ভিউর জন্য করি না, ভিউর জন্য না, আমি যেখানে যা যাই টুকিটাকি তুলে রাখি।
সাবস্ক্রাইবও করবেন না, ইনকাম আমাদের লাগবে না।
সে আমি বলেই দিয়েছি একটা ভিডিওতে যে আমি এই ইউটিউব করি, আমার কোনো ইনকামের ইচ্ছা নেই, কারণ আমি যা ইনকাম করি আর আগামী দিনে আমি যা পেনশন পাবো, একটা মানুষ আমার ভালোভাবে চলে যাবে।
গুড, বন্ধ হয়ে যাক তারপর।
আর বেশি হলে গরিব দুস্থ অনাথ তাদের সেবায় লাগবো নিজে।
গুড, তাহলে আরো বেড়ে যাবে।
আজকের আবারও বলে দিলাম।
বেশ, বন্ধ করেন। সব খড়গপুর দিয়ে যাই, একটা রাস্তাতে।
मार्केटिंग का पढ़ना नहीं है, मार्केटिंग है लेकिन हकीकत मार्केटिंग करने से क्या फायदा।
এখন রাত দেড়টা বাজে আর আমরা কলকাতা বাইপাস ক্রস করছি।
পাটুলি পাটুলি
পাটুলি।
পাটুলি
হুম, ডান দিক দিয়ে নাও, ডান দিক দিয়ে নাও, আরে ডান দিক দিয়ে নাও।
ডান দিকেই তুলছি।
এইটা ভালো হবে
হুম হুম।
ঘটি গরম বিক্রি হচ্ছে আছে।
দুটো পঁচিশ বাজে, বাড়িতে ফিরলাম।